আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা বারো ভোল্ট বিশ এম্পিয়ার প্যাক দুইটা রেডি করেছি। তো এরকম প্যাক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দাম রাখতেছি এই ডালি ব্র্যান্ডের বিএমএসটা দিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা এবং এটা দিয়ে রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা। তো এগুলা হাই কোয়ালিটির সেল, মোটামুটি অনেক ভালো এবং দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো আমরা অফার প্রাইজে দিচ্ছি। তো স্টক আমাদের কাছে সীমিত আছে, যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এগুলো আপনারা I P S, U P S, solar inverter, electric bike, electric cycle এগুলোতে কিন্তু ইউজ করতে পারবেন অনায়াসে। তো দেখতে পাচ্ছেন আমরা একটাতে ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট বিএমএস লাগাইছি, আর একটা হচ্ছে আরসি গিয়ার বিডির কোম্পানির, এটা হচ্ছে বিশ এম্পিয়ার বিএমএস, এটাও বিশ এম্পিয়ার। তো এটা একটু দাম বেশি, এটা একটু দাম কম, তো এই কারণে এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা আর এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ প্রায় দুইশো টাকা কম বেশি। যাই হোক দর্শক মণ্ডলী, ব্যাটারিগুলো অনেক quality full, three point two volt বিশ এম্পিয়ার। তো এই বিশ এম্পিয়ার সেলগুলো দিয়ে আপনারা মোটামুটি যদি ডিসি লাইট ফ্যান চালান তাহলে কিন্তু দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন আর চালাতে পারেন। আশা করা যায় পাঁচ থেকে সাত বছর চলবে আশা করা যায়, বাকিটা আল্লাহ ভরসা। যেহেতু সেলগুলো রিকন্ডিশন, এই কারণেই আমরা এই অফার প্রাইজে দিচ্ছি। তো আমাদের কাছে আর অল্প আছে, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে পঞ্চাশ ampere prismatic cell, six ampere বোতল সেল, এরপরে আমাদের কাছে রয়েছে পঞ্চাশ এম্পিয়ার আরও প্রিজমেটিক সেল, এরপরে পলিমার সেল রয়েছে পঞ্চাশ এম্পিয়ার। এই যে সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পলিমার, এক একটা সেল পঞ্চাশ এম্পিয়ার, এগুলো দিয়েও আপনারা প্যাক তৈরি করে নিতে পারেন। এরপরে আমাদের আসতেছে, এরপরে আমাদের কাছে রয়েছে এই যে সিলিন্ডার সেল নাট সিস্টেম, এগুলোও নিতে পারেন। এরপরে আমাদের কাছে আসতেছে এই পলিমার সেল একশো এম্পিয়ার। এছাড়াও আমাদের কাছে পাবেন বারো ভোল্ট একশো এম্পিয়ার, আর এখানে রয়েছে আটচল্লিশ ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এটা এগুলো ইলেকট্রিক বাইকের জন্য অথবা ইলেকট্রিক রিক্সার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, কম দামে দিচ্ছি। এটা যদি ইলেকট্রিক বাইকে লাগান তাহলে দীর্ঘদিন চালাতে পারবেন। একটা লাগালেই কিন্তু আপনার মাইলেজ প্রায় একশো বিশ থেকে দেড়শো কিলোর মতো আসবে, যেহেতু এটা পঞ্চাশ এম্পিয়ার সেল লাগানো রয়েছে, অনেক হাই কোয়ালিটির কিন্তু এগুলো। আর এগুলো হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার সেল, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস। অর্থাৎ যদি বারো ভোল্ট প্যাক তৈরি করেন, আমরা ওখানে একটা তিরিশ এম্পিয়ার বিএমএস দেবো। তো এটা যারা অফার প্রাইজে নেবেন তাদের জন্য আমরা দেবো মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা। তো চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার প্রিজমেটিক সেলের ব্যাটারি। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।